আজকে আমরা আলাপ করব সোশ্যাল মিডিয়ার লাইভ প্রসঙ্গে। তো সবাই লাইভে জয়েন করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। অ্যান্ড আজকে বিশেষ কোনো টাইটেল দেওয়া নাই লাইভে, জাস্ট AKASH BLOG blog থেকে সরাসরি আইডির নাম থেকে লাইভে এডিট করে নেই, ওরকমের ইয়ে করে নেই। তো যাই হোক, আজকে আমরা কথা বলবো, আমরা সোশ্যাল মিডিয়ায় যেসব সোশ্যাল মিডিয়ায় আমরা বিচরণ করি সাধারণত, ওইগুলোতে কোন কোন সোশ্যাল মিডিয়ায় লাইভ করার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন হয়, আজকে আমরা বিশেষভাবে ওই বিষয়গুলো নিয়ে আলাপ করব। তো আপনারা কি কোথা থেকে আছেন, জয়েন হন যদি ফ্রি থাকেন, অ্যান্ড আসেন সবাই মিলে আড্ডা দিই, লাইভটাকে লাইভটাকে প্রাণবন্ত করে তুলি অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করি, যেন অধিক সংখ্যক ফ্রেন্ড লাইভটায় কানেক্ট হতে পারে। সো সবাই জয়েন হন, এখনো কেউ জয়েন হয়নি। আমি ইয়ে রাখবো, আশা রাখবো যে কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা সবাই লাইভে জয়েন হবে, এই আশা ব্যক্ত করে শুরু করছি। তো আপনারা এসে নেন আগে, এরপর আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। কোথা থেকে বন্ধু আপনি জয়েন করেছেন লাইভে কমেন্ট করে জানান। তো আজকের লাইভের কোনো টাইটেল আমি রাখিনি, মানে কি কোন প্রসঙ্গ নিয়ে কথা বলবো সেটা আসলে প্রথমে ঠিক করতে পারিনি। তবে আজকে আমরা কথা বলবো সোশ্যাল মিডিয়ায় লাইভ করার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো কি কি এবং কোন মাধ্যমে লাইভ করতে গেলে কি কি ক্রাইটেরিয়া আমাদের ফিল আপ করতে হয়, আমরা ওই প্রসঙ্গ নিয়ে কথা বলবো। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, জয়েন করেছেন, আশা করি কমেন্টে জানাবেন। অ্যান্ড কথাগুলো আমার ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা এটা একটু কমেন্ট করে জানান। তো ধরেন সর্বপ্রথম আমরা যেই সোশ্যাল সাইটের লাইভে জয়েন হয়েছি সেটা হচ্ছে ইউটিউব। আমরা যে কারো অ্যাকাউন্ট খুললে বা অ্যাকাউন্ট ছাড়াও আমরা যে কারো লাইভ দেখতে পারি, কিন্তু নিজে যদি লাইভ করতে চাই, লাইভে যেতে চাই, তার জন্য আমাদের কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। যেমন ধরেন আপনি যদি ইউটিউবে লাইভ করতে চান, সর্বপ্রথম আপনার চ্যানেলের একটা নির্ধারিত একটা বয়স হতে হবে, অ্যান্ড দ্বিতীয়ত এক হাজার সাবস্ক্রাইবার, আপনার মিনিমাম এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে। এর পর্যায়ে আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন। তো এটা আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য একটু কষ্টসাধ্য এক হাজার সাবস্ক্রাইবার কাউন্ট করা। আবার যদি ভাগ্য ভালো হয়, আপনি যদি ভালো মানের দু চারটা পোস্ট বা কিছু পোস্ট যদি আপনি করতে পারেন, কিছু কন্টেন্ট আপনি যদি আপলোড করতে পারেন, তাহলে আপনার জন্য এক হাজার মানে ওয়ান কে সাবস্ক্রাইবার কাউন্ট করা কোনো ব্যাপার না। তো যাই হোক, এটা হচ্ছে যে ইউটিউবের লাইভ করার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে মোটামুটি একটা আইডির চ্যানেলের একটা বয়স হতে হয় তিরিশ দিন বা এরকমের কিছু একটা, আর ওয়ান কে সাবস্ক্রাইবার। এ হচ্ছে এগুলো আমাদের ইউটিউবের অপশন। এবার আসেন ফেসবুকে। ফেসবুকেও ওই সেম কন্ডিশন থাকে যে আইডিরও মোটামুটি এক মাসের আইডি বা পেজ যেটাই হোক এক মাস বয়স হতে হয়, অ্যান্ড মিনিমাম একশো একশো ফ্রেন্ড ফলোয়ার লাগে। কারণ আপনি দেখবেন ওই ফেসবুকেও আপনি যে কারো লাইভ দেখতে পারবেন, যে কারো লাইভে যেতে পারবেন, কিন্তু নিজে লাইভ করতে গেলে আপনাকে এই দুইটা ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে, নয়তো আপনি নিজে লাইভ করতে পারবেন না। তো আপনার সেজন্য ফেসবুকে দরকার হচ্ছে যে মিনিমাম আপনার আইডির বা পেজের বয়স হতে হবে এক মাস অ্যান্ড একশো একশো ফ্যান ফলোয়ার। এটা হচ্ছে ফেসবুকের ক্ষেত্রে।
আর আরেকটা সাইট আছে যেটা আমাদের দেশে মোটামুটি এখন বহুল ফেমাস, সেটা হচ্ছে টিকটক। টিকটকে আপনি যদি লাইভ করতে যান তাহলে আপনার আইডির বয়স যেমন লাগবে, সেই সাথে লাগবে আপনার দশ হাজার ফলোয়ার্স। দশ হাজার ফ্রেন্ড ফলোয়ার যদি থাকে, যদি আপনি কাউন্ট করতে পারেন, সেক্ষেত্রে যাই আপনি টিকটকে লাইভ করতে পারবেন। এছাড়া আপনি টিকটকে লাইভে যেতে পারবেন না। তো এই এই যে তিনটা সাইটের কথা বললাম, আমরা সাধারণত এই তিনটা সাইটে আমরা এই ইয়ে করি, বিচরণ করি, বিচরণ, হ্যাঁ বিচরণ। আমরা সাধারণত এই তিনটা সাইডে বিচরণ করি। এরপর আরেকটা সাইট আছে, সেটা হচ্ছে গিয়ে ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রাম নিয়ে নাই বা বললাম, ইনস্টাগ্রামে আমরা ওইভাবে তেমন অ্যাক্টিভ না। আমাদের দেশে ইনস্টাগ্রাম মানে পাবলিকলি অত বেশি ইয়ে না। আমরা যা জাস্ট আইডি খুলি, খুলে ওখানে এমনি এমনি পড়ে থাকে। অনেকেরই আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, কিন্তু ওইটা এই হোল্ডের মতো করে পড়ে আসছে, জাস্ট শুধু কেবল একটা ফোনের একটা জায়গা দখল করা, এছাড়া আর কিছু না। তো এখন আপনারা যারা এখানে জয়েন করে আছেন, আপনাদের এই যে তিনটা মাধ্যমের কথা বললাম, ইউটিউব, ফেসবুক অ্যান্ড টিকটক, এই তিনটার মধ্যে আপনি কোনটার কোন অবস্থা আছেন আমায় কমেন্ট করে জানাতে পারেন। আমার পক্ষে যতটুকু আপনাকে সাপোর্ট করার, যতটুকু পরামর্শ দেওয়ার আমি অবশ্যই দিব। এতে আমি কোনো কার্পণ্য করব না, এটা আমি করি না। হ্যাঁ, আর আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন করছিলেন সেটা অবশ্যই আশা করি যে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন পর্যন্ত কেউ কমেন্ট করেন নাই। আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, কথা শুনতে কোনো সমস্যা হচ্ছে কিনা একটু জানালে ভালো হতো। হাই, হ্যাঁ, আরে সারদা, welcome friends. হ্যাঁ, I know your home is India. Welcome, welcome my friends, welcome to my live broadcast. I hope you do good and fine. তো আমার মনে হয় আপনি বাংলা বুঝেন, আপনাকে welcome. আমি ইংরেজি অতটা বলতে পারি না, আর যেহেতু আপনি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ায় তো আর শুধু হিন্দি ভাষা না, ইন্ডিয়ায় হাত মানে অজস্র অসংখ্য ভাষা আছে।
আমি আমি বাংলাদেশ থেকে ফ্রেন্ডস, আমি বাংলাদেশ থেকে বলছিলাম, আপনি ইন্ডিয়া থেকে, আমরা পাশাপাশি কান্ট্রিতেই আছি। পাশাপাশি বলতে কি, আমাদের আমাদের তিন পাশে আপনারা আছেন, আর এক পাশে তো বঙ্গোপসাগর। তো কেমন আছেন? কোন আইডি কি অবস্থা? আশা করি জানাবেন। ইউটিউবের কি অবস্থা, ফেসবুকের কি অবস্থা অ্যান্ড টিকটকের কি অবস্থা। যদি কোনো হেল্প লাগে কমেন্টে জানান। I I speak Bangla. ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের ইন্ডিয়াতেও বেশ কয়েকটা ইয়া আছে, প্রদেশ আছে যেখানে বাংলা আমাদের চেয়ে, আমাদের আমরা যারা বাংলাদেশি আমাদের চেয়ে আপনারা অনেক সুন্দর বাংলা বলেন। আসাম, মণিপুর, ত্রিপুরা, কলকাতা, হ্যাঁ ওইখানে অনেক আপনারা সবাই বাঙালি, বাংলাভাষী। তো আজকের এই যে এই বিষয়টা এইটুকু নিয়েই কথা বলার ছিল। আমি তো কথা বলতে বলতে রং রং সাইডে চলে এসেছি। আমাদের এখানে কাজ চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, খোঁড়াখুড়ি কাটাকাটি রাস্তার অবস্থা, রাস্তা কেটে সমুদ্র করে ফেলছে। তো যাই হোক ফ্রেন্ডস, আপনাদের কারো যদি ফেসবুক, ইউটিউব বা টিকটকের টিকটক বিষয়ে যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাকে নক দিবেন। আইডি চ্যানেলের ডিসক্রিপশানে আমার ফোন নাম্বার আছে, হ্যাঁ জিমেল নাম্বার আছে, আপনার আপনি যে কোনো ওয়েতে আমার সাথে যোগাযোগ করতে পারেন অ্যান্ড পরামর্শ পাবেন বলে আশা রাখি। রাস্তা পার হতে হবে, রাস্তা পার হতে হবে, রাস্তা পার হতে হবে। আগে রাস্তাটা পার হয়নি। ইয়েস ইয়েস ইয়েস, রাস্তা পার হয়ে গেছি।
চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, পাগল। ইউটিউব আমার এই চ্যানেলের বয়স মোটামুটি ছয় সাত বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করা হলো না। This is not fair. এটা আমার জন্য অনেক বড় ব্যর্থতা, এটা আমার অনেক বড় অক্ষমতা। কাউকে বোঝানোর নাই, কাউকে বোঝানো যায় না। তবে যেহেতু কমিউনিটি গাইডলাইন বলতে একটা বিষয় আছে, আমি নিয়ম নীতি মেনে চলি, কাজ করি। যতটুকু সফলতা আসে ততটুকুতে আমি সন্তুষ্ট। আমি কোনো অসৎ পন্থা অবলম্বন অবলম্বন করতে চাই না। এটা শুধু সোশ্যাল লাইফে না, আমি ব্যক্তিগত জীবনেও। আচ্ছা, এটা আবার কি? না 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 না, এই ধরনের এই ধরনের কমেন্ট করা যাবে না। এগুলো কমিউনিটি গাইডলাইন বিরোধী কমেন্ট, এগুলো করা ঠিক না ফ্রেন্ডস। এসব কমেন্ট করতে হয় ইনবক্সে। তো যাই হোক, এটা ইয়ে থেকে হাইড করে দেওয়া হয়েছে, হুম, ফেসবুক থেকে, এই ইউটিউব থেকে হাইড করে দেওয়া হয়েছে। আমরা বাজে কমেন্ট না করি, কারণ ভালো মন্দ সবার মধ্যেই থাকে, ভালো মন্দ সবার মধ্যেই থাকে, দেখায় বেড়ানোর কিছু নাই। I hope you understand. ঠিক আছে, ভালো মন্দ সবার মধ্যে আছে, এসব করতে হয় না, এসব ভালো জিনিস না। তো যাই হোক, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের বিষয়ে কথা বলছিলাম। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কোনো একটা রকমের এক্সক্লুসিভ কন্টেন্ট আপলোড করতে পারি বা ক্রিয়েট করতে পারে, তখন দেখবেন যে আপনার এক ভিডিও থেকে এক, এক কন্টেন্ট থেকে সব সকল ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই। যদিও টেনশন করার কিছু নাই বললে তো হয় না, আমি নিজে পারছি না, আমি ব্যর্থ। আজকে এতদিন ধরে চেষ্টা করতেছি, প্রায় ছয় সাত বছর, এরপর হচ্ছে না। তো যাই হোক, আমার হচ্ছে না বলে আপনাদের হবে না এমনটা না, আপনাদের হবে। আপনারা আপনারা ট্রাই করেন, চেষ্টা করেন, কমিউনিটি গাইডলাইন মেনে হুম হয়ে যাবে, হয়ে যাবে। কমিউনিটি গাইডলাইন মেনে যদি কাজ করেন হয়ে যাবে।
ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এক ভাই উলট পালট কমেন্ট করছেন, ওটা বাদ দিয়ে আপনাকেও ধন্যবাদ। তবে খুশি হতাম যদি আউল ফাউল কমেন্ট না করতেন, তাহলে অনেক অনেকটা খুশি হতাম, কিন্তু সেই খুশি হতে পারলাম না আপনার ফাউল কমেন্টের জন্য। ভালো থাকুন সবাই। অল্প একটু সময়ের জন্য আসছিলাম, আবার দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকুন, বাই।